তোমাদের সকলের সাথে প্রতিদিন আমার দেখা হয় ইউটিউবের থ্রুতে, ফেসবুকের থ্রুতে, ইনস্টাগ্রামের থ্রুতে। আজকে এসছি একটা নতুন গল্প নিয়ে। প্রতিদিন তো আমি পোস্ট করি দেবতাদের উপরে, অনেক ভগবানের উপরে। আজকে একটা নতুন টপিকস আমার ভালো লেগেছিল। আমি নানান motivation ক্লাসে গল্প করেছিলাম আমার সমস্ত স্টুডেন্টদের। আজকে আমি যেটা নিয়ে বলতে এসেছি তোমাদের কাছে সেটা হচ্ছে, আমরা ছোট থেকে বড়দের সকলকেই আশীর্বাদ করে বলি সৎসঙ্গ, সৎসঙ্গে থাকো, সৎসঙ্গে থাকলে পরে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আরে সৎসঙ্গ, এই সৎসঙ্গ কথাটা ছোট থেকে বড় হয়ে এলাম, শুনলাম, কিন্তু সত্যি বলুন তো প্রকৃত মানে কি? সৎসঙ্গের একটা মানে আছে, সেই সৎসঙ্গ কথাটার অর্থ কি? সৎসঙ্গ কথা বলতে গেলে সৎসঙ্গ বলি, এই সৎসঙ্গ এই কথাটা বলতে গেলে পরে কিভাবে আপনাদের বোঝাবো? একটা সুন্দর গল্পের মাধ্যমে আপনাদের বোঝাই। আমার ভালো লেগেছিল, তাই আমি এটা আমি আমার স্টুডেন্টদের সাথে যখন গল্প করি motivation ক্লাসে, তখন এভাবেই বলি, অনেক গল্প তাদেরকে বলি, তার মধ্যে এটা একটা সৎসঙ্গ। শুনুন তাহলে সৎসঙ্গের গল্পটা, আসল জায়গায় আসি। আচ্ছা, তার আগে বলে দিই, আমার চ্যানেলের নাম হচ্ছে SHANKAR BHATTACHARJEE। আপনাদের ভালো লাগলে আপনারা এটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, আসল জায়গায় এবার আসি। সৎসঙ্গ কথার অর্থ কি? এটা নানান লোকের কাছে শুনেছি, মুনি ঋষি বয়স্ক জ্ঞানী গুণী সকলের কাছে। সৎসঙ্গের মানে কি, এই প্রশ্নটা সকলের মধ্যেই আসে। এরকমই একবার প্রশ্ন এসছিল আমাদের মহর্ষি নারদের মুখে। সে গিয়ে সোজা দেবরাজ ইন্দ্রকে গিয়ে জিজ্ঞাসা করলো, হে প্রভু, তুমি আমাকে সৎসঙ্গের মানে বোঝাও। সৎসঙ্গ সৎসঙ্গ সকলেই বলে, এই সৎসঙ্গের কথাটার অর্থ কি? সমস্ত দেবতাদের কাছে যখন শুনি, দেবরাজ ইন্দ্র তো অনেকক্ষণ ধরে ওর দিকে তাকিয়ে রইল, কি বলবে কি বোঝাবে। দেবশ্রী, তুমি বোঝো সৎসঙ্গের মানে তোমাকে এই বয়সে বোঝাতে হবে, এখন বোঝাতে হবে, তুমি এত ম্যাচিওর না, আমাকে সৎসঙ্গের মানে আপনি কি জানেন সেটা আমাকে বোঝান। বলে দেবরাজ ইন্দ্র মহর্ষি এই নারদকে বললেন, নারদ, তোমার একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স দরকার, অর্থাৎ সত্যি করে একটা অভিজ্ঞতা দরকার। তুমি যাও মর্তে, সেখানে গিয়ে প্রথম যে প্রাণী মানুষ জীব জন্তু যাকে দেখবে তার কাছেই তুমি গিয়ে জিজ্ঞাসা করো সৎসঙ্গের মানে কি।
সাথে সাথে বলল, ঠিক আছে। উনি মহর্ষি নারদ সোজা মর্তে চলে এলেন। এসে প্রথমেই দেখলেন যেখানে এসে দাঁড়ালেন সেখানে প্রচুর গাছপালা জঙ্গল, তার মধ্যিখানে একটা গিরগিটি, সে গাছ বেয়ে উঠছে। সে সাথে সাথে মহর্ষি নারদ তাকে হাত জোড় করে বললেন, হে গিরগিটি, হে তুমি আমার কাছে ঈশ্বর, তুমি আমাকে সৎসঙ্গের মানে বোঝাও। গিরগিটিটা ওই শুনে ধাপ করে মাটিতে পড়ে ছটফট করতে করতে সে মারা গেল। মহর্ষি অনেকক্ষণ চিন্তা করে আবার সে স্বর্গে ফিরে এলেন। দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করলেন, হে ইন্দ্র, তুমি ইন্দ্রদেব, তুমি আমাকে মর্তে পাঠিয়েছো? আমি তো ওখানে গিয়ে প্রথমেই যাকে দেখে জিজ্ঞাসা করতে বলেছিলে আমি জিজ্ঞাসা করেছি, কিন্তু সেটা হচ্ছে একটা গিরগিটি, সে মাটিতে পড়ে গিয়ে মারা যায় আমার এই প্রশ্ন শুনে, আমি কি করব? বলল, ঠিক আছে, তুমি আবার যাও, তোমার প্রশ্নের যতক্ষণ না উত্তর পাচ্ছ তুমি আবার যাও। আবার মহর্ষি নারদ মর্তে চলে এলেন। আসার পর দেখলেন সামনে একটা বিশাল মাঠ, মাঠের মধ্যে একটা সুন্দর গাছ, গাছের মধ্যে সুন্দর নানান পাখির ডাক আসছে, কিন্তু উনি সামনে যাকে দেখতে পেল একটা সুন্দর তোতা, অর্থাৎ একটা পাখি, সে সুন্দর শীষ দিয়ে গাইছে, নানান রকম ভাবে ডাকছে। হাত জোড় করে তোতাকে বলল, হে তোতা, তুমি আমাকে বলো তো মহেশ, মানে এই একটা আমাকে প্রশ্নের উত্তর দাও, তুমি তো এত জায়গায় উড়ে বেড়াও ঘোরো, তুমি আমাকে বলো সৎসঙ্গের মানে কি? তোতা ওই কথা শোনার পর সেও ছটপট ছটপট করতে করতে গাছ থেকে পড়ে মারা গেল। মহর্ষি খুব চিন্তিত হয়ে গেলেন, ব্যথিত হলেন, দুঃখী পেলেন। ও বললো, আমি যা এই দুজনকে জিজ্ঞাসা করলাম, দুজনেই এই অবস্থা। আবার উনি রেগে গেছেন, রেগে গিয়ে ইয়ে তো খুব চেঁচামেচি করছে স্বর্গলোকে। সেখানে গিয়ে দেবরাজ ইন্দ্রকে বলছে, হে দেবরাজ, তুমি আমার প্রশ্নের উত্তর দিলে না, তুমি যেখানে পাঠাচ্ছ আমার প্রকৃত অভিজ্ঞতা সঞ্চয় করে সৎসঙ্গের মানে জানার জন্য আমি কিভাবে জানবো? আমি এরপরে গিয়ে তো এখন একজন তোতাকে দেখলাম, তাকে গিয়ে আমি প্রশ্ন করলাম যে সৎসঙ্গের মানে কি, সেও মাটিতে পড়ে গিয়ে ছটফট করতে করতে মারা গেল। দেবরাজ ইন্দ্র সাথে সাথে হাসলেন, হা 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 হা, বললেন, তুমি আবার যাও, এবার দেখো গিয়ে তুমি নিশ্চয়ই উত্তর পাবে। আবার সে ফিরে এলেন মর্তে।
নারদ মর্তে এসে খালি মাঠে হাঁটছে, হাঁটতে হাঁটতে দেখে একটা সুন্দর ছোট্ট সাদা রঙের একটা বাছুর। তার মাথায় হাত বোলাতে বোলাতে জিজ্ঞাসা করলো, হে বাছুর, তুমি আমাকে বোঝাও তো যে এই সৎসঙ্গের মানেটা কি? তুমি তো সদ্যজাত, তুমি তো অনেক কিছু দেখবে, কিন্তু তুমি তো পৃথিবীতে নতুন এসছো, তুমি বলো তো সৎসঙ্গের মানে কি? সে বাছুরটাও দু তিনবার লাফালাফি করে এদিক ওদিক ছটপট করতে করতে সেও মারা গেল। খুব কষ্ট পেলেন দেবশ্রী ইন্দ্র। তিনি সোজা স্বর্গে চলে গেলেন। দেবরাজ ইন্দ্রের কাছে গিয়ে উচ্চ গলা এসে চেঁচিয়ে উত্তেজিত হয়ে বললেন, তুমি আমাকে কি পাঠাচ্ছ? আর আমি যাকে জিজ্ঞাসা করছি সেই মারা যাচ্ছে। তুমি আমাকে প্রকৃত অর্থে সৎসঙ্গের মানে বলো, আমি আর নিচে যাব না। দেবরাজ ইন্দ্র আবার হাসলেন, হা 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 করে বললেন, তুমি এতক্ষণ যাদেরকে জিজ্ঞাসা করেছো কোনো মানবকে জিজ্ঞাসা করোনি। তুমি যাও, আবার মর্তে ফিরে যাও, সেখানে গিয়ে তুমি জিজ্ঞাসা করো, সত্যি কোনো একটা মানবকে জিজ্ঞাসা করো, মানব ছোট হোক বড় হোক, তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করো সৎসঙ্গের মানে কি। এইবার তুমি অবশ্যই উত্তর পাবে, তোমার প্রশ্নের উত্তরটা এইবারই তুমি পাবে। যাও। আবার আসছে, আবার আসছে, আস্তে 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 আর কোনো প্রাণী দেখলেও তাকে জিজ্ঞাসা করছে না, কাউকে কিছু জিজ্ঞাসা করছে না, সে হাঁটছে। যদি কোনো মানুষকে দেখতে পায়, খুব ভালো কথা। সে যেতে যেতে হঠাৎ করে তার কানে, দেবশ্রী নারদের কানে আওয়াজ এলো নানান বাজনার, ঢাক বাজছে, শাঁখ বাজছে, অন্যান্য বাজনাগুলো বাজছে। কি না দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, সেখানে আলো জ্বলছে, রোশনাই হচ্ছে, নানান রকম সেখানে আওয়াজ আসছে। দেবশ্রী নারদ আস্তে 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 তার সেই বাড়ি, ওই বাড়ির দিকে এলো। গিয়ে দেখছে তো বিশাল রাজপ্রাসাদ। রাজপ্রাসাদের সামনে এসে উনি নিজের বসনটা এক সাধু সন্ন্যাসের বেশ ধরলেন মহর্ষি নারদ, যাতে তাকে কেউ না চিনতে পারে। সে ওই অবস্থায় সন্ন্যাস সেজে সে বাড়ির সামনে গিয়ে যখন হাত জোড় করে দাঁড়ালো, তখন সবাই বলছে, আজকে খুব ভালো দিনে এসছেন সাধুমশাই, আপনি আসুন, আপনি বাড়িতে আসুন, আজকে একটা খুব শুভ দিনে এসছেন। কি ব্যাপার, কিসের জন্য শুভ দিন? বলছে, আজ বহু বহু বছর বাদে এখানে, এটা রাজবাড়ি, এখানে রাজকুমারের জন্ম হয়েছে, আপনি একটু আশীর্বাদ করে যান।
এইবার মহর্ষি নারদের মনে ভয় ঢুকলো, আমি গিয়ে ওকে আশীর্বাদ করবো, আশীর্বাদ করতে গিয়ে যদি কিছু হয়ে যায় আবার, মনে মনে চিন্তা করছেন। তাকে হাত ধরে ভেতরে নিয়ে গেলেন মহর্ষি নারদকে সেই ছোট্ট নবজাতকের কাছে, রাজকুমারের কাছে। তখন বলল, ঠিক আছে, আমি একে আশীর্বাদ করব, কিন্তু ঘরটা খালি করে দিতে হবে, দরজাটা বন্ধ করে দিন, আমি ওকে আশীর্বাদ করছি। ঘর খালি করালো এই কারণে, যদি কিছু হয়ে যায় তাহলে তো সবাই মিলে রাজার লোকজন মহর্ষি নারদকে ঘিরে ধরে নানান রকম অত্যাচার করবে। ও ভয়ের চোটে সবাইকে বের করে দিয়ে দরজা বন্ধ করে মাথায় হাত বোলাতে বোলাতে বলল, হে রাজকুমার, তুমি আমাকে বলো সৎসঙ্গের মানে কি, তুমিই জানবে। তুমি আমার তার গায়ে হাত বোলাতে বোলাতে আশীর্বাদ করতে, তোমাকে আমি আশীর্বাদ করি, তুমি আরো বড় হও, আরো নাম করো, সারা পৃথিবীতে তোমার নাম ছড়িয়ে পড়ুক। সাথে সাথে এই রাজকুমারের মাথায় যখন হাত বোলাচ্ছে নবজাতকের, তখন একটা দৈববাণী হলো। দৈববাণীটা হলো, বলল, হে মহর্ষি নারদ, তোমাকে সৎসঙ্গের মানে বোঝাতে হবে। যার সংস্পর্শে এসে গিরগিটি থেকে তোতা, তোতা থেকে বাছুর, বাছুর থেকে রাজকুমারের জন্ম হলো, তাকে সৎসঙ্গের মানে বোঝাতে হবে। অর্থাৎ মরাল অফ the story, কারো সংস্পর্শে এসে জীবন এক জায়গা থেকে আরো উন্নততর, আরো উন্নততর জায়গায় যদি পরিণত হয়, তাকেই সৎসঙ্গ বলে। আমরা বলি না সৎসঙ্গে স্বর্গবাস? অর্থাৎ কেউ যদি ভালো সঙ্গে থাকে তার উন্নতি চরম শিখরে পৌঁছাবে, আর কেউ যদি খারাপ সঙ্গে মিশে যায় সে অবনতির একদম রসাতলে চলে যাবে। বন্ধুগণ, তোমাদের যদি এটা গল্পটা ভালো লাগে, তোমরা সবাইকে শেয়ার করো, লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম শঙ্কর ভট্টাচার্য।